সাংবাদিক বন্ধুদের সবাইকে নমস্কার জানাই গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী পৌরহিত্তে আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং কিছু সিদ্ধান্ত যা গ্রহণ করা হয়েছে আপনাদের মাধ্যমে সেগুলো আমরা রাজ্যের জনগণকে অবগত করতে চাইছি কোপারেটিভ ডিপার্টমেন্ট proposal for filling up of 97 non back end post of auditor cooperation investigator cooperation statistical investigator cooperation on fixed pay basis through grbt regarding amader 97 khana 97 post cooperative doctor er odin bibhinno pode যে পদগুলো আমি এখানে উল্লেখ করলাম অডিটার কোপারেশন ইনভেস্টিগেটর স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর এই তিনটি পদে টোটাল সাতানব্বইটা পোস্ট ফিল করা হবে ভ্যাকেন্ট পোস্ট এবং সবটাই জিআরবিটির মাধ্যমে এই পোস্টগুলো ফিল করা হবে গতকালকের ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিতদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে প্রস্তাব পাঠানো হবে এবং এই প্রস্তাব পরীক্ষার মাধ্যমে পাওয়ার পর সেই খানা বিভিন্ন পদে যে পদগুলো এখানে উল্লেখ করা হয়েছে সেই পদে এই পূরণ করার লক্ষ্যে সেখানে পরীক্ষা গ্রহণ করবে প্রপোজাল ফর ফিলিং আপ অফ নাইনটি সেভেন পোস্ট অফ অডিটর ইনভেস্টিগেটর স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর কোপারেশন গ্রুপ সি নন গ্যাজেটেড তিনটাই গ্রুপ সি পোস্ট আর আপনারা জানেন যে গ্রুপ সি গ্রুপ ডি এখন জিআরবিটির মাধ্যমে রিক্রুটমেন্ট করা হয়ে থাকে এবং জিআরবিটির মাধ্যমে এই সাতানব্বই খানা পোস্ট কোপারেটিভ দপ্তরের গ্রুপ সি সেগুলো নিয়োগ করা হবে গতকালকের কেবিনেট মিটিং এ সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর ফিলিং আপ অফ এইট পোস্ট অফ সুপারভাইজার আইসিডিএস

বিভিন্ন প্রজেক্টগুলোকে সুসংগত ভাবে জনতার মাঝখানে নিয়ে যাওয়ার জন্য কাজ করেন এবং সেই সমাজ কল্যাণ দপ্তরের অধীন গতকাল খানা পোস্ট অফ সুপারভাইজার আইসিডিএস ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে সেটা করা হবে এবং টিপিএসি পাবলিক সার্ভিস কমিশন সে পরীক্ষা গ্রহণ করবে খুব শীঘ্রই টিপিএসসি এর কাছে সেই প্রস্তাব পাঠানো হবে দপ্তরের তরফ থেকে আটাইশখানা পোস্ট সুপারভাইজার আন্ডার আইসিডিএস সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গতকালকের কেবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আমাদের প্রপোজাল ফর ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপ অফ ফরটিন নিউ টেকনিক্যাল পোস্ট নেমলি সিভিল ইঞ্জিনিয়ার Mechanical Engineer, Electrical Engineer and চোদ্দখানা পোস্ট বিভিন্ন পদে সিভিল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এন্ড পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার টোটাল চোদ্দখানা পোস্ট সেখানে ক্রিয়েশন করা হয়েছে এবং সেই পোস্টগুলোকে ফিল আপ করারও অনুমতি সেখানে প্রদান করা হয়েছে আরবান দপ্তরের অধীন এখানে আমাদের এই নতুন যে পোস্ট তৈরি হলো এবং সেগুলোকে নিয়োগ করার জন্যে চোদ্দখানা পোস্টে সিভিল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমাদের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এগুলো নিয়োগ করা হবে আরবান দপ্তরের অধীন পৌর বিভিন্ন কাজ সেখানে তদারকি করার জন্য গতকালকের ক্যাবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর এঙ্গেজমেন্ট অফ এইট ফ্যাকাল্টি মেম্বার্স অ্যান্ড সাপোর্টিং স্টাফ অন কন্ট্রাক্ট বেসিস ইন ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট টিএফটিআই এখানে আটজন স্টাফ ফ্যাকাল্টি মেম্বার্স অ্যান্ড সাপোর্টিং স্টাফস কন্ট্রাক্ট বেসিস ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট যেটা আইসিএ দপ্তরের অধীন রয়েছে তাতে নিয়োগ করা হবে এবং যে পদেগুলো নিয়োগ করা হবে ফ্যাকাল্টি মেম্বারগুলো তার হচ্ছে ওয়ান অ্যাসোসিয়েট প্রফেসর স্ক্রিন অ্যাক্টিং ওয়ান অ্যাসোসিয়েট প্রফেসর ফিল্ম অ্যান্ড ভিডিও এডিটিং কাম ডেস্ট্রেটার ওয়ান সিনিয়র ইঞ্জিনিয়ার কাম ডেমন্ট্রেটর এই আটখানা ফ্যাকাল্টি মেম্বার তারা কাজ করবে ত্রিপুরা ফিল্মেলিভিশন ইনস্টিটিউটে এবং আপনারা জানেন যে দুই সালে ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট আইসি দপ্তরের অধীন পথ চলা শুরু করেছে উদ্দেশ্য ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা যারা ফিল্ম লাইনে পড়াশোনা করতে চায় তাদেরকে উৎসাহ প্রদান করা এবং প্রারম্ভিকভাবে বিভিন্ন সার্টিফিকেট কোর্সের মাধ্যমে এই ফিল্ম ইনস্টিটিউট তার যাত্রা শুরু করে এবং বর্তমানে ধীরে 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 এই ফিল্ম ইনস্টিটিউট তার যে প্রচার প্রসার এবং তার পরিকাঠামোগত উন্নয়ন সেদিকে সেখানে নজর দিয়েছে এবং তারই অঙ্গ হিসাবে আমাদের এই আটখানা ফ্যাকাল্টি মেম্বার্স সাপোর্টিং স্টাফ ত্রিপুরা ফিল্ম টেলিভিশন ইনস্টিটিউটে সেখানে অ্যাঙ্গেজ করার জন্য কন্ট্রাক্ট বেসিস আমাদের ক্যাবিনেটে সেই প্রস্তাব আসে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোহিত্যে সেই ক্যাবিনেট সে প্রস্তাবকে আহ সম্মতি দিয়েছে সাংবাদিক বন্ধুরা ফর ওপেনিং অফ ওয়ান হান্ড্রেড এন্ড নাইনটিন নিউ অঙ্গনবাড়ি সেন্টার ত্রিপুরা রাজ্যে ইন কনভার্জেন্স অফ সক্ষম অঙ্গনবাড়ি পোর্শন টু উইথ ধরতি আওয়ার জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো রয়েছে তাতে আরো শক্তিশালী করার জন্য আমরা জানি অঙ্গনবাড়ি সেন্টারগুলোতে গ্রামীণ যে শিশুরা তাদের সাথে যুক্ত রয়েছে এবং তাদেরকে সুষম আহার পড়াশোনা সেগুলোর মাধ্যমে কিভাবে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে সমাজ কল্যাণ দপ্তরের অধীন এই অঙ্গনবাড়ি সেন্টারগুলো কাজ করে থাকে এবং তাকে আরও সংযুক্ত করার উদ্দেশ্যে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে 119 কানা অঙ্গনবাড়ি সেন্টারকে আরো নতুনভাবে তৈরি করা এবং ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ 119 পোস্ট অফ অঙ্গনবাড়ি ওয়ার্কার্স এন্ড 190 পোস্ট অফ অঙ্গনবাড়ি হেল্পার্স এই যে 119 টা নতুন অঙ্গনবাড়ি সেন্টার খোলা হবে তার জন্য সেম নাম্বার অফ অঙ্গনবাড়ি হেলপার এবং অঙ্গনবাড়ি ওয়ার্কার্স সেখানে নতুন পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে অর্থাৎ এই অঙ্গনবাড়ি সেন্টার যে নতুন করে খোলা হবে তাতে হেল্পার এবং ওয়ার্কারের অভাবে যাতে কোনো ধরনের কাজ ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এই একশো জন অঙ্গনবাড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হবে পোস্ট ক্রিয়েট করা হয়েছে ফিলিং আপের অনুমোদন দেওয়া হয়েছে এবং এই নতুন একশো উনিশ খানা যে নতুন অঙ্গরবাড়ি সেন্টার খোলা হবে তাতে সেম নাম্বার অফ এই হেল্পার এবং ওয়ার্কাররা সেখানে কাজ করবে সেই সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেটে প্রদান করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর আপগ্রেডেশন অফ ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি এজ স্টেট ইউনিভার্সিটি নেমলি ত্রিপুরা গভর্নমেন্ট টেকনিক্যাল ইউনিভার্সিটি আমাদের টিআইটি যেটা রয়েছে বর্তমানে ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি তাকে উন্নীত করে আমাদের ইউনিভার্সিটিতে টেকনিক্যাল ইউনিভার্সিটি রূপে সেখানে রূপ দেওয়া হচ্ছে এই সিদ্ধান্ত সেটা গ্রহণ করা হয়েছে এবং প্রাথমিকভাবে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে আলোচনা হবে আলোচনার মাধ্যমে এই টেকনিক্যাল ইউনিভার্সিটির আন্ডারে পলিটেকনিক ইনস্টিটিউট আনার চেষ্টা হবে এবং টেকনিক্যাল এডুকেশনকে যাতে আরো মানুষকে উৎসাহ প্রদান করা যায় যুবকদেরকে ছাত্রদেরকে তার জন্যে এই স্টেট ইউনিভার্সিটি নেমলি ত্রিপুরা গভর্নমেন্ট টেকনিক্যাল ইউনিভার্সিটি টিআইটি কে তাতে উন্নীত করা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গতকাল এটা প্রদান করা হয়েছে হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ক্যাবিনেট বৈঠকে সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর আপগ্রেডেশন অফ ওমেন্স কলেজ স্টেট ইউনিভার্সিটি ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি আমাদের রাজ্যে যে ইউনিভার্সিটি রয়েছে সরকারিভাবে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং আপনারা দেখেন এম বিবি ইউনিভার্সিটি তো মহিলাদের কোনো ইউনিভার্সিটি সেখানে নেই তার যে ওমেন্স কলেজ রয়েছে সেই কম্পাউন্ডে সেই ক্যাম্পাসে তাকে ইউনিভার্সিটিতে উন্নত করে তাকে ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি হিসাবে নাম দেওয়া হচ্ছে এবং নিশ্চয়ই তাতে আগামী দিনে শিক্ষা ব্যবস্থায় রাজ্য সরকারের যে ঢালাও পরিবর্তনের যে প্রচেষ্টা তা আরো সমৃদ্ধশালী হবে শক্তিশালী হবে এবং মহিলাদেরকেও সম্মানের ক্ষেত্রে রাজ্য সরকারের যে বিভিন্ন বলিষ্ঠ পদক্ষেপ সেই পদক্ষেপের মধ্যে একটা হিসাবে এটা গণ্য করা হবে এই স্টেট ইউনিভার্সিটিকে আমাদের ওমেন্স কলেজকে স্টেট ওমেন্স ইউনিভার্সিটিতে রূপান্তর করা সাংবাদিক বন্ধুরা ডাইরেক্টরেট অফ সেকেন্ডারি এডুকেশন প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ টোয়েন্টি টু নিউ পোস্ট অফ গ্রুপ ডি নাইট গার্ডার দা ডাইক্টরে নতুন গ্রুপ ডি পোস্ট সেটা নাইট গার্ড নিয়োগ করা হবে গতকাল ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী পুরোহিত্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বাইশ জন নাইট গার্ড গ্রুপ ডি পোস্ট শিক্ষা দপ্তর সেকেন্ডারি এডুকেশনের অধীন নিয়োগ করা হবে ক্যাবিনেট তার মঞ্জুরি প্রদান করেছে বন্ধুরা আপনারা জানেন দু হাজার একুশ সালে আমাদের ত্রিপুরা জার্নালিস্ট পেনশন একটা স্কিম চালু করা হয়েছিল আইসিসি দপ্তরের তরফ থেকে এবং এই স্কিম চালু হওয়ার পর সাংবাদিকতা পেশার মাধ্যমে যারা অবসর অবসরপ্রাপ্ত হয়েছেন রিটায়ারমেন্টে গেছেন তাদেরকে মান্থলি দশ হাজার টাকা করে পেনশনের ব্যবস্থা করে দেওয়া হয় গতকাল ক্যাবিনেট বৈঠকে প্রপোজাল টু অ্যাকর্ড এপ্রুভাল অফ ত্রিপুরা জার্নালিস্ট পেনশন ফার্স্ট অ্যামেন্ডমেন্ট স্কিম টু অর্থাৎ নাম্বারটাকে আরো বৃদ্ধি করতে চাইছে সরকার যে পেনশন অবসরপ্রাপ্ত সাংবাদিক বন্ধুরা পেয়ে থাকেন তার সংখ্যাটা বৃদ্ধি করতে হবে এবং অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সে স্কিমটাকে একটু সিম্পলিফাই করার সেখানে প্রচেষ্টা নেওয়া হয়েছে এবং ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশনের পাশাপাশি আরেকটা স্কিম রয়েছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন অর্থাৎ কোন সাংবাদিক সাংবাদিক অবসরপ্রাপ্ত পেনশন পাচ্ছে তার যদি মৃত্যু ঘটে তবে তার পরিবারকে সুরক্ষা দেওয়া তার জন্যে এই স্কিম অর্থাৎ ত্রিপুরা জার্নালিস্ট পেনশন স্কিম টোয়েন্টি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান তার দুটো সাব স্কিম রয়েছে একটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশন সাব আর একটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন একটা হচ্ছে জার্নালিস্ট পাবে আরেকটা হচ্ছে জার্নালিস্টের অবর্তমানে তার পরিবার পাবে তাতে সামান্য মডিফিকেশন আনা হয়েছে এবং বর্তমানে কি রয়েছে বর্তমানে দ্য জার্নালিস্ট মাস্ট এক্রিডিয়েটেড ফ্রম ইনফরমেশন কালচার এফেয়ার্স ডিপার্টমেন্ট ফর লাস্ট টেন ইয়ার্স বর্তমানে যারা পাচ্ছে দশ বছর লাগবে এবং যদি থাকে আবার নিশ্চয়ই তাকে অবসরপ্রাপ্ত হতে হবে এখন যে যেমেন্টের প্রস্তাব রাখা হয়েছে সেটা হচ্ছে দ্যালিস্ট মাস্ট বিটেড ফ্রম দ্য ইনফরমেশন কালচার এফেয়ার্স ডিপার্টমেন্ট for the last 10 years however the journalist who completed at least 25 years of journalism and possesses accreditation card for at least 10 years prior to attainment of 60 years মানে 60 বছর এতদিন হতে 60 বছর হতে হবে অবসর প্রাপ্ত তো এখন 60 বছর না হলেও চলবে যদি সে 25 বছর সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত থাকে এবং দশ বছরের মধ্যে তার এক থাকে তবে তার ষাট বছর না হলেও সেখানে চলবে আর তার আগে কি ছিল জার্নালিস্ট শুড নট বি কনভিক্টেড অফ এনি ক্রিমিনাল কেসেস আর শুড নট হ্যাভ এনি চার্জেস অফ অফেন্স বাই এনি ল আর এখন এটাই রাখা হয়েছে জার্নালিস্ট অ্যাপ্লাই ফর দ্য স্কিম শুড নট হ্যাভ বিন কনভিক্টেড বাই এনি ক্রিমিনাল কেসেস মানে সে তো কনভিক্টেড হলে চলবে না কোনো অবস্থাতেই তার কোন ক্রিমিনাল কেসেস বা কনভিকশন হয়েছে এমন হলে কোনো কিছুতে আপনারা জানেন সরকারি সেখানে পাওয়া যায় না তো সেই থেকে এটা একই রাখা হয়েছে এটা একটু পরিবর্তন সেখানে আনা হয়েছে অর্থাৎ আমরা চাইছি যে নাম্বার অফ যে বেনিফিশিয়ারি সেটাকে ইনক্রিজ করতে এবং আগে যে ধারণা ছিল বা আগে যে প্রপোজাল ছিল বা আগে যে যেটা এস্টাবলিশড নমস ছিল যে সিক্সটি ইয়ার্স হি মাস্ট অ্যাটেন দ্য এজ অফ সিক্সটি ইয়ার্স

যে পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এমন অনেক পরিবার বা অনেক সাংবাদিক বন্ধু রয়েছে যারা হয়নি কিন্তু পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এবং দশ বছরের ধরে ক্রিডিয়েশন কার্ড রয়েছে তো তাদেরকে আমরা সেই ফ্যাসিলিটি দিতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর চেষ্টা বা আমাদের সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের সেই প্রচেষ্টা এই সিদ্ধান্তগুলো গুলো আহ গতকাল ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আপনাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে প্লিজ ফিল থেকে রানীর বাজার হয়ে মেঘলিপাড়া হয়ে যে ন্যাশনাল হাইওয়ে কাজ চলছে তা বাইপাসের সঙ্গে কানেক্ট হচ্ছে এতে করে রানির বাজার পরিষদের উপর যে রাস্তা ন্যাশনাল হাইওয়ে চম্পনগর থেকে নলগড়িয়া হয়ে আমাদের স্টেশন দিক ঘেসে আসামপাড়া হয়ে মেঘলিপাড়া চা বাগান দিয়ে বাইপাসের সঙ্গে কানেক্ট হচ্ছে এই যে প্রপোজড ন্যাশনাল হাইওয়ে এতে করে রানির বাজারের মানুষের মধ্যে একটা খুব বিক্ষোভ দীর্ঘদিন ধরে রানির বাজার পৌর পরিষদের মানুষ এবং আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমাকে সেখানে বলা হয়েছিল ব্যাপারটা দেখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন আমি আলোচনা করি তখন অলরেডি সেই প্রপোজাল পাশ হয়ে গেছে এবং দিল্লিতে ডিপিআর তৈরি করার কাজও হয়ে গেছে টেন্ডারের কাজও হয়ে গেছে কাজও শুরু হয়ে গেছে আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের সড়ক পরিবহন মন্ত্রী কেন্দ্রীয় সরকারের নীতিন গাডকারীজি যে আমাদের আরেকটা প্রস্তাব আগরতলার আমাদের আগরতলার চন্দ্রপুর পর্যন্ত ওই রানির বাজারে যেখান থেকে আমাদের ন্যাশনাল হাইওয়ে ডাইভারশন নিয়েছে মেঘলিপাড়া চা বাগান হয়ে বাইপাসের সঙ্গে কানেক্ট হয়েছে রানির বাজারকে বাদ দিয়ে ওই জায়গা থেকে আরেকটা ন্যাশনাল হাইওয়ে প্রস্তাব আরেকটা রাস্তার প্রস্তাব আগরতলা আইএসবিটি চন্দ্রপুর পর্যন্ত সেটা কেন্দ্রীয় সরকারকে পাঠানো হয়েছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাতে সহযোগিতা করেছেন এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে আরো প্রায় চারশো কোটি টাকার উপর ফান্ড সেখানে করিয়েছে তো বিষয়ে আজকে আমাদের মিটিং ছিল কারণ আপনারা জানেন প্রায় মতো টেম্পোরারি এবং পাকা বাড়ি ঘর দোকান যারা রয়েছে রানীর বাজারে ব্যবসায়ীরা সেখানে এভিক্টেড হবে অল ন্যাশনাল হাইওয়েজ মানে পিডাব্লিউডির এনেজ থেকে তাদেরকে কম্পেনসেট করা হবে তাদের মানে রুলস অনুযায়ী নর্মস অনুযায়ী কিন্তু তারপরেও যে ধান চমনির যে রাস্তা মরা চমুনির যে রাস্তা সেগুলোকে সুন্দর করে কারণ এগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট প্রোন এলাকা প্রতিদিন হচ্ছে মানুষ প্রাণ হারাচ্ছে মাথায় আঘাত পাচ্ছে বাড়ি ঘর বিক্রি করে বাইরে ট্রিটমেন্টে যেতে হচ্ছে তো এই ন্যাশনাল হাইওয়ে আমরা দেখলাম যদি এবার না হয় তবে আগামী পঁচিশ বছরেও আর সেটা করা যাবে না তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বিশেষ করে জেলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি যখন আহ্বান জানালাম আবেদন জানালাম উনি তাতে সাড়া দিয়েছেন এবং কেন্দ্রীয় সরকারের মন্ত্রী সড়ক পরিবহন নীতিন গাডকারী জির সঙ্গে কথা বলেছেন এবং সেটাকে আহ চারশো ত্রিশ কোটি টাকার উপর ফান্ড কেন্দ্রীয় সরকার তাতে মঞ্জুরি দিয়েছে এবং সেটা হবে চন্দ্রপুর আইএসবিটি পর্যন্ত যে রাস্তা প্রশস্ত হবে ওয়াইডেনিং হবে সেটা রানীর বাজার আমাদের ফায়ার স্টেশন থেকে তো সে বিষয়ে আজকে আমাদের মিটিং ছিল আগামী কিছুদিনের মধ্যে ডিপিআর হবে এবং টেন্ডার হবে আমরা আশা করছি ছ মাসের মধ্যে সেখানে কাজ শুরু করার কাজ প্রক্রিয়া সম্পন্ন হবে সে বিষয়ে বলা হয়েছে আলোচনা হয়েছে পরিস্থিতি এখন স্বাভাবিকের পথে

আপনারা দপ্তরের সঙ্গে আলোচনা করবেন সেখানে আপনাদের যে বিষয়বস্তু রয়েছে সেগুলো ডাইরেক্টর বা সেক্রেটারি নজরে সেগুলো আনবেন ঠিক আছে তুমি

টু হান্ড্রেড থার্টি এইট অঙ্গনওয়াড়ি হেল্পার এন্ড ওয়ার্কার দেখানো মোর ফোর হান্ড্রেডি ওয়ান হান্ড্রেড নাইনটিনেড থার্টি এইট Eight TFTI mm. then under urban development mm. engineering staff. Twenty-eight I C D S, ninety-seven cooperative cooperation. Night guards 22. twenty-two no cumulative. More than